এই যে একটা প্রোডাক্ট দেখাই, 700 টাকা, 700 টাকা, 100% চামড়া কিন্তু, এবং 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
700 টাকা।
ভাই 900 টাকায় মানে কেউ দিবে না, একমাত্র শুজ মাস্টার থেকেই পাবেন আপনারা।
ভাই ভাই এইখানে এগুলোও কি 900 টাকা?
900, 900 ভাই, পুরা বাংলাদেশ ঘুরবেন, পুরা বাংলাদেশ ঘুরবেন, বাংলাদেশ ঘুরে এক জোড়া পাবেন না।
কি বলতেছেন ভাই? এই সোলের অস্থির সোল।
সোলটা দেখেন, প্রোডাক্টটা দেখেন, 800 টাকা। এটা কিন্তু 1500 টাকা ছিল, মানে 1500 টাকাটা 800।
অনলি
আবার এই যে যেমন 1400 টাকারটাও 800 টাকা। 39 থেকে 44 অল সাইজ পাবেন, এবং এগুলো একদম বক্স করা আসছে, ইনটেক বক্স করা প্রোডাক্ট। আমি দেখাবো আপনাদেরকে এক্সপোর্টের।
আচ্ছা, এক্সপোর্টের।
এবং এই যে ব্র্যান্ডটা একটু দেখেন, যেটা ভাইয়া অরিজিনাল, এটা অরিজিনালই ভাই আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, যেটা একেবারে সত্য কথা।
আর যে 500 টাকায় যদি এই ডিজাইনটা কেউ দেয় আপনারে, আনলিমিটেড শপিং থাকবে, আসবেন দেখবেন, এমনি কিনে নিয়ে যাবেন ভাই, আপনার টাকা লাগবে না।
আচ্ছা,
আপনার বেল্ট দিয়ে ছোট ব্যাগের ভিতরে ব্যাগ, এটা হচ্ছে আপনি ছোট হিসাবে হ্যান্ড ব্যাগ হিসাবে, সাইড ব্যাগ হিসাবে ক্যারি করতে পারবেন, আর হ্যান্ডি ব্যাগ হিসাবে আপনি এটারে ইউজ করতে পারবেন।
মানে ব্যাগের ভিতরে ব্যাগ। আচ্ছা
এটা হচ্ছে আমাদের থেকে 900 টাকায় পাবেন, 900 টাকায় পাবেন, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কোনো প্রকার সমস্যা হলে রিপ্লেস করে নিয়ে যাবেন।
ভাই, 900 টাকায়
দেন product original polo product, এবং এটা চামড়ার প্রোডাক্ট কিন্তু, এটা চামড়ার, শুধু ইনটেক, একদম ইনটেক থাকবে প্রোডাক্ট।
original polo product, original leather. আচ্ছা, এটার প্রাইস? আচ্ছা, খুব এক্সপোর্টের।
এটা একটু দেখাই আপনাদের, না দেখালে বুঝবেন না।
এই যে ব্র্যান্ডটা দেখেন।
এটা এক্সপোর্টের, এগুলো আমরা 900 করে দিলাম, দেখেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু ভাই বের করি ভাই প্রোডাক্ট একটু দেখাই।
মানে একদম ইনটেক। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন কত বিশাল বিশাল সাইজ।
ট্যাগ, না না ট্যাগ, বারকোড, স্ক্যানার ফুল দেওয়া। এর এই যে দেখেন, এটা লুকটাই এরকম। জাস্ট আমি এই যে ব্র্যান্ডটা বলতে চাই না, দেখেন এই যে
আচ্ছা, একদম original export.
সিমিলার প্রোডাক্ট আপনারা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শুজ মাস্টারে। আজকের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণের লেদারের প্রোডাক্ট থাকবে, অরিজিনাল চামড়ার প্রোডাক্ট থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি অনেক কালেকশন থাকবে না?
ইনশাআল্লাহ ভাইয়া অনেকটুকু রাখার চেষ্টা করছি, মানে স্পেস কোনো খালি রাখি নাই আমরা।
আচ্ছা, এর পাশাপাশি তো গতবার তো আমরা আপনাদের প্রোডাকশনের প্রোডাক্ট দেখছিলাম, এবার তো এক্সপোর্টেরও থাকবে।
হ্যাঁ হ্যাঁ এক্সপোর্টও আছে, প্লাস হচ্ছে আমাদের এক্সপোর্টের বুট আসছে, অনেক অনেক এক্সট্রা আইটেম আসছে।
আচ্ছা আচ্ছা
গতবার যে ব্লগের মধ্যে আমাদের কিন্তু বুট আইটেম একদম অল্প ছিল, আর এক্সপোর্ট আইটেমটা অল্প ছিল, বেশিরভাগই আমাদের নিজস্ব মেড প্রোডাক্ট ছিল।
আচ্ছা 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 আচ্ছা
এবার কিন্তু প্রায় অলমোস্ট 90% প্রোডাক্ট এক্সপোর্টের, 10% প্রোডাক্ট আমাদের।
আচ্ছা, আপনাদের তো সবাই এক্সপোর্টের জন্যই সবচাইতে বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ এক্সপোর্টের জন্যই পছন্দ করে বেশিরভাগ।
আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখি।
আর ভাইয়া ফার্স্ট অফ অল একটু বুটের দিকে চলে যাই আমরা, যেহেতু বুটটা ইয়াং জেনারেশন আমাদের মাধ্যমে চিনে, প্লাস হচ্ছে আমাদেরকে বেশিরভাগই পছন্দ করে বুটের জন্য আর কি, যে আসলেই বুট পাওয়া যাবে।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ফার্স্ট অফ অল একটা কালেকশন দেখাই, এটা আমাদের রানিং কালেকশন, স্টক আউট হয়ে গিয়েছিল, নতুন স্টক আসছে, সেম প্রাইসই আছে।
আচ্ছা
এগুলো আমাদের একদম 39 থেকে 44 সাইজ। জানি না ক্যামেরাতে হয়তো একটু লাইট দেখা যেতে পারে, বাট এটা কিন্তু ডিপ এর মধ্যে আছে, ডিপ চকলেটের মধ্যে হালকা।
আচ্ছা, ডিপ কালার আর কি, ডিপ চকলেট।
এবং এটার হচ্ছে এই যে একটা কালার, সেম সাইজ 39 থেকে 44 অল সাইজ পাবেন।
আচ্ছা।
এবং এগুলো একদম বক্স করা আসছে, ইনটেক বক্স করা প্রোডাক্ট। আমি দেখাবো আপনাদেরকে এক্সপোর্টের।
আচ্ছা, এক্সপোর্টের।
এবং এই যে ব্র্যান্ডটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, লন্ডন।
এবং এইটার, হ্যাঁ, এইটার হচ্ছে আমাদের প্রাইস আগের 2800 টাকা ছিল, এখন 2800 টাকাই আছে। এছাড়া এখানে যত বুট দেখতেছেন যেটাই নেন 2400 টাকা করে নিতে পারবেন, অনলি 2400।
অনলি 2400 টাকা।
এটা আপনাদের মন খুশি মতো আপনারা নিতে পারবেন।
ভাই অরিজিনাল এক্সপোর্টের একটা বুট 3000 3500 নিচে চিন্তাও করা যায় না, যেটা একেবারে সত্য কথা,
যেটা ভাইয়া অরিজিনাল, এটা অরিজিনালই ভাই আমাদের এখানে। আর যেটা বলবো আমাদের, ওটা আমাদেরই, এখানে কোনো কারচুপি কোনো কথা হবে না। এই যে দেখেন, এগুলো সব অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটাতে ট্যাগ আছে।
একেবারে 100% অরিজিনাল।
এটাও 2400 টাকা, এটাও 2400 টাকা।
আচ্ছা, এগুলো কি বক্স সহ পাবে ভাইয়া?
ভাইয়া এইগুলার তো বক্স আসে নাই, শুধুমাত্র এই প্রোডাক্টগুলোর বক্স আসছে, বাট এগুলা আমাদের থেকে বক্স যাবে, এক্সট্রা বক্স যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং সেম প্রাইসের মধ্যে দেখেন অনেকগুলা কালেকশন পাবেন। এগুলা শপে এসে ভিজিট করে নিতে হবে, যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট সব সাইজ চাইলেও আমাদের দিবে না, যেহেতু রেস্ট্রিকশন থাকে।
হুম হুম
আপনারা হয়তো অনেকগুলার সাইজ আছে, অনেকগুলার নাই, সব ভিজিট করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নাই। আচ্ছা, একটা না একটা পছন্দ হবেই।
একটা না একটা পাবেন ভাইয়া। অনেক বুট আসছে, অলমোস্ট আপনাদের প্রায় 50-র কাছাকাছি ডিজাইন আছে, তাহলে একটা না একটা হবেই, একটা না একটা হবেই।
এটা হিউজ হিউজ ডিজাইন।
এই যে দেখেন, এগুলো 2400 করে পাবেন।
আচ্ছা,
দেন আমার কাছে ভাইয়া পছন্দ লাগে এই যে দেখেন, এটা তো ভাই চমৎকার।
এটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
এটা হচ্ছে সাইড জিপার আছে অথবা ফিতা আছে, আপনি যেটা ইউজ করতে পারেন। এটাও 2400 টাকা। দেন ভাইয়ার চ্যানেলে যদিও আমরা নতুন, বাট একটা অফার দিয়ে দিই আপনাদের জন্য, 500 টাকায় চামড়ার স্যান্ডেল পাবেন।
আচ্ছা,
6 মাসের, হ্যাঁ, চামড়ার স্যান্ডেল, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মাত্র 500 টাকায় চামড়ার স্যান্ডেল।
এবং কিছু ইউনিক ডিজাইন দেখাবো যেগুলা মার্কেটে ধরেন 1000 টাকা 1200 টাকায় পান, সেটা শুজ মাস্টার আসলে মাত্র অর্ধেকে কাজ সারতে পারবেন, মানে 500 টাকায় সারতে পারবেন।
কি বলেন ভাই?
হ্যাঁ, 100% চামড়া, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 500।
আচ্ছা, 500,
আমি একটু দেখাই, এই যে এটাও 500। জাস্ট ডিজাইনগুলো দেখবেন, শপে এসে পরে লাইভে প্রোডাক্ট দেখবেন।
অনলি 500। হুম
এই যে দেখেন, এগুলো 500। মানে এই ডিজাইনটা দেখেন, আপনি জাস্ট চিন্তা করেন চামড়ার প্রোডাক্ট, কিন্তু এটা হাতে ধরলে বুঝতে পারবেন।
হুম
এই যে এগুলো তো অনলাইনে ভাইয়া হিউজ চলে, 1000-1200, আপনি যদি সর্বনিম্ন ধরেন 1000-1200-র নিচে কিন্তু চামড়ার প্রোডাক্ট নাই।
নাই নাই নাই,
500 টাকায় আপনারা এই প্রোডাক্ট পাবেন। দেন আরেকটা দেখাই, এটা 500 টাকায় যদি কেউ পান আনলিমিটেড শপিং থাকবে, শিওর।
শিওর।
মানে 500 টাকায় যদি এই ডিজাইনটা কেউ দেয় আপনারে, আনলিমিটেড শপিং থাকবে।
আচ্ছা আচ্ছা,
আসবেন, দেখবেন, এমনি কিনে নিয়ে যাবেন ভাই, আপনার টাকা লাগবে না, ফ্রি শপিং আর কি।
ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো 500 টাকা করে ভাইয়া, এটাও 500।
আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার আর কি, চকলেট, ব্ল্যাক এবং হচ্ছে এই যে মাস্টার।
হুম
দেখেন তিনটা কালার, এগুলো 500 টাকা করে। দেন এই যে একটা 500 টাকা করে দেখেন, চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট আছে।
হুম
এরপরে ভাইয়া চলে আসে, অনেকদিন ধরে আপুরা দেখা যায় নক দিত বা হচ্ছে ভাইয়ারা নক দিতেন যে ভাইয়া ব্যাগ নাই, ব্যাগ ছিল আমাদের, মাঝখান দিয়ে ব্যাগ শেষ হয়ে গেছিল, বাট আপনারা যখন আসছিলেন এখন মানে শুজ মাস্টারে আসলে আপুদের মানে লেডিস ব্যাগ যা আছে সবই 1000 করে, যেটাই নেন 1000।
অরিজিনাল এক্সপোর্টের লেদার।
অরিজিনাল না ভাই, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, বাট মার্কেট থেকে আপনারা যেটা 2000 2500 করে কিনেন সেটা 1000 পাবেন, মানে 50% প্রাইস কম পাবেন আপনারা এখানে।
আচ্ছা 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 আচ্ছা
আমি একটু প্রোডাক্টগুলো দেখাই আপনাদের, মানে ঘুরবেন মার্কেট ঘুরা তারপরে শুজ মাস্টারে আসবেন, যে নাহলে কিন্তু প্রাইসে আপনারা কম্পেয়ার করতে পারবেন না, জাস্টিফাই করতে পারবেন না যে আমি কি জিতলাম না ঠকলাম।
আচ্ছা, জাস্টিফাই করতে পারবেন না।
ঠিক আছে, জাহিদ ভাই কি আসলে ঠকাইলো না জিতাইলো, এটাই হলো কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1000 টাকা করে পাবেন। এগুলো কিন্তু কালার আছে ভাই, আবার 1000 করে, মানে মার্কেটে আপনারা 1000-এ কেউ দিবে না, কারণ কি কেনা আমার কথা এটা আমি ভালো করে জানি, কত টাকা প্রফিট রাখে এটাও আমি জানি।
আচ্ছা, অনলি 1000 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা 1000 করে পাবেন আপনারা, দেখেন অনলি 1000 টাকা করে পাবেন।
অনলি 1000 টাকা।
দেখেন আমি অনেক অনেক কালেকশন আছে, এগুলো 1000 করে পাবেন আপনারা। মানে মার্কেট ঘুরলে যেগুলো আপনাদেরকে দিবে না সেটাই শুজ মাস্টারে পাবেন। আমাদের হচ্ছে মূল কথা হচ্ছে যে প্রফিটটা কম রাখি আমরা, সেলটা বেশি রাখি, এটাই হচ্ছে কথা।
আচ্ছা, সোজা কথা 50% ডিসকাউন্টে যদি ব্যাগ নিতে হয় সেক্ষেত্রে নিতে পারেন।
50% নিয়ে হ্যাঁ শুজ মাস্টার আসেন। যেমন এই যে এইটা, এটা তো শুজ মাস্টারে মনে করেন থাকেই না, এবার তো ওই যে ব্লক কম দেওয়া হয়েছে এই কারণে হয়তো প্রোডাক্ট পাই মানে থাকতেছে আর কি, এই ব্লগে দিতে পারছি। এটা হচ্ছে টুইন।
আচ্ছা আচ্ছা
টুইন বলতে গেলে আপনার হচ্ছে এটাকে আপনার এই যে সাইড ব্যাগ আছে এটার ভিতরে এটা আপনার বেল্ট দিয়ে ছোট ব্যাগের ভিতরে ব্যাগ, এটা হচ্ছে আপনি ছোট হিসাবে হ্যান্ড ব্যাগ হিসাবে সাইড ব্যাগ হিসাবে ক্যারি করতে পারবেন, আর হ্যান্ডি ব্যাগ হিসাবে আপনি এটারে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাগের ভিতরে ব্যাগ। আচ্ছা,
এটা হচ্ছে দুইটা মিলে 1000 টাকা, মানে আপনি 500 টাকায় পাচ্ছেন।
দুইটা।
দেখেন এটা 500, এটা 500, টোটাল মিলে 1000 টাকা আপনি এইটা চাহিদা বেশি থাকে ভাই আমাদের হচ্ছে।
আচ্ছা, আমার তো মনে হয় এটার চাহিদা সবচেয়ে বেশি থাকে।
এটার মধ্যেও আপনার হচ্ছে এখন তিনটা কালার আছে আপনার, সরি চারটা কালার হবে।
হুম
চকলেট পাবেন, মাস্টার্ড পাবেন, ব্ল্যাক পাবেন, আর একটা ডিপ মাস্টার্ডের মধ্যে পাবেন। দেন এই পাশে আরো কিছু আছে দেখেন, এগুলাও 1000 করে, মানে অনেক অনেক কালেকশন আছে।
হুম, অনলি 1000 টাকা।
এরপর আরেকটা, আজকে শুধু অফারের উপরে অফার দিব, যারা ব্লগটা দেখবেন ভাই ট্রাস্ট মি আপনারা দ্রুত চলে আসবেন, দেখবেন ইনশাল্লাহ মানে মার্কেটে যদি আপনার শপিং বাজেট থাকে 2000, আপনি 1000 টাকায় কাজ ছাড়তে পারবেন শিওর ইনশাল্লাহ।
শিওর? আচ্ছা
যেমন এই যে একটা প্রোডাক্ট দেখাই ভাই, আপনি তো অনেক ব্লগ করছেন, জাস্ট আমার রেফারেন্সে না বা আমার সাপোর্টে না, আপনি জাস্ট ইমাজিন করেন এটা প্রাইস কত হতে পারে বা একটু ধারণা দেন।
জি, এটা মিনিমাম 2000-2500 টাকা তো হবে
2500 টাকা, বাট আমাদের থেকে 900 টাকায় পাবেন।
ভাই। 900 টাকায়?
900 টাকায় পাবেন, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কোনো প্রকার সমস্যা হলে রিপ্লেস করে নিয়ে যাবেন। দেন একটা ডিজাইন না,
এটা তো আনবিলিভেবল প্রাইস,
এই পাশে যা আছে একদম এই পর্যন্ত সব 900 টাকা, সবগুলার সাইজ আছে।
সব 900 টাকা ভাই, এটা তো মানে অসম্ভব প্রাইস।
মানে বলতে পারবেন না যে ভাই কাট সাইজ প্রোডাক্ট দিছে, এক জোড়া প্রোডাক্টই আসিল জাহিদ ভাই 900 টাকায় দিয়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা
বাট এখানে আপনার কোন সাইজ লাগবে আসবেন, একটা না একটা হবেই।
ভাই, এইখানে এগুলোও কি 900 টাকা?
900, 900 ভাই, পুরা বাংলাদেশ ঘুরবেন, পুরা বাংলাদেশ ঘুরবেন, বাংলাদেশ ঘুরে এক জোড়া পাবেন না, এক জোড়া ভাই 900 টাকায় মানে কেউ দিবে না, একমাত্র শুজ মাস্টার থেকেই পাবেন আপনারা।
কি বলতেছেন ভাই? আর এই দামে তো আরো পাবে না ভাই। অসম্ভব সুন্দর সুন্দর জুতা। হ্যাঁ,
যেমন হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু আমার বাদ থাকবে, এটা হচ্ছে পোলো প্রোডাক্ট, এটা আপনারা 1100 টাকায় নিতে পারবেন।
এটা কি রাফ ধরেন পোলো, original polo product,
এটা এটা পোলোর প্রোডাক্ট, হ্যাঁ পোলোর product, original polo product, এবং এটা চামড়ার প্রোডাক্ট কিন্তু, এটা চামড়ার, শুধু এটা 1100 টাকা করে।
original leather. আচ্ছা, এটার প্রাইস কত এটা?
এইটা কিন্তু আবার চামড়ার প্রোডাক্ট।
আরে ভাই, এটা ইউএস পোলো নাম শুনলেই তো 2500 3000 টাকা এমনিই চলে আসে।
এটা আবার ভাই এখানে একটু টাচ আছে, শুধুমাত্র 43 সাইজটা অ্যাভেলেবেল আছে, বাট 43 একটা নাই, অনেক আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে।
আপনার কত পেয়ার লাগবে এটা হলো কথা।
আচ্ছা,
যেমন এই যে একটা প্রোডাক্ট দেখেন, মানে মার্কেট ঘুরবেন ভাই, মার্কেট ঘুরবেন, হ্যাঁ এক্সপোর্ট, মানে মার্কেট ঘুরা তারপরে নিবেন।
এটা কি এক্সপোর্টের নাকি? আচ্ছা, খুবই সুন্দর সুন্দর,
এই যে দেখেন মার্কেট ঘুরা নিবেন ভাই 900 টাকায়। আপনি জাস্ট ইমাজিন কর, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
তাও আবার অরিজিনাল এক্সপোর্ট।
জাস্ট একটা প্রোডাক্ট আমি দেখাই ভাই আপনাদের, নাইলে বলবেন যে কি না কি দেখাইলো। এই পাশে একটু আসেন ভাই, আমি একটু দেখাই আপনাদের।
আচ্ছা, ওরে ভাই, মানে বক্স করা, বক্স সহ আসছে।
এইভাবে বক্স ট্যাগ দেওয়া থাকবে, এইভাবে বক্স থাকবে।
900 টাকার কনভার্সের মধ্যে আবার বক্সও আছে।
900 টাকায় একদম ইনটেক করা প্রোডাক্ট থাকবে, ইনটেক,
আচ্ছা
ইনটেক, একদম ইনটেক থাকবে প্রোডাক্ট।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর জুতা।
এটা কিন্তু আমাদের ভাই সবসময়ই চলে, সবসময়ই চলে।
আচ্ছা,
এই পাশে আরেকটু দেখাই আপনাদেরকে, আর যারা হচ্ছে কাট সাইজ নিতে যাচ্ছেন, যেমন আমাদের রমজানের পরে অনেকগুলো কাট সাইজ হয়ে গেছে, কাট সাইজ হয়েছে।
হুম, অনেকগুলো কাট সাইজ হয়ে গেছে
তো এইটার পাশাপাশি আপনারা কাট সাইজ শুজ মাস্টার থেকে যারা হাফ শু নিবেন, কাট সাইজগুলা, এগুলো 800 টাকা করে, আপনার কোনো কথা বলা লাগবে না, 800 টাকা।
ভাই। 800 টাকা, কি বলতেছেন ভাই?
আমি একটু দেখাই দিই প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে। এরপরেও যেমন এই যে একটা প্রোডাক্ট দেখাই, 700 টাকা, 700 টাকা, 100% চামড়া কিন্তু, এবং 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আপনার।
700 টাকা। আচ্ছা ভাই, এই যে চকচক করতেছে, এটা কি গ্লেজি চামড়া?
এটা কিন্তু প্যাটার্ন লেদার, হ্যাঁ গ্লেজি চামড়ার। আপনারা যেটা প্যাটার্ন শু বলেন বা পার্টি শু বলেন না, যেটা ওই যে মার্কেট থেকে, যেমন আমার কাছেও আছে, আমি কনফিউজড।
হ্যাঁ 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 হ্যাঁ। না, অনেকে কনফিউজ যে এই চকচক করা যে লেদারটা, এটা অরিজিনাল চামড়া হয় না।
এটা চামড়া, এটা চামড়া ভাই, এটা চামড়া, এই যে চামড়া, একটা পার্টের চামড়া, কোনো ভিতরে লাইনিং দেওয়া হয় না।
আচ্ছা, এই যে দেখ,
এই যে দেখেন একটা পার্টের চামড়া, এবং এগুলা আপনারা হচ্ছে মাত্র 700 টাকা নিতে পারবেন।
এই যে দেখ।
দেন হ্যাঁ গ্লেজি প্রসেস করা হয়, যেমন এই যে এক্সাম্পল, এই যে প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের গ্লেজ করতেছে।
আচ্ছা, এটা গ্লেজি প্রসেস করা হয় না? এটা তো অরিজিনাল এক্সপোর্টের, কিন্তু গ্লেজ করতেছে।
দেন হচ্ছে আমাদের এই যে ভাইয়া এই পাশে কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাই, জাস্ট একটু দেখেন।
আচ্ছা, হাসপাপিসের অরিজিনাল হাসপাপিস
এগুলো কাট সাইজ প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট হ্যাঁ, এগুলো কাট সাইজ প্রোডাক্ট, এগুলো 1000 করে আপনারা নিতে পারবেন।
ভাই, এগুলা তো ভাই 1500 1800 নিচে কেউ দিবে না।
1000-এর অনেক প্রোডাক্ট আছে, আপনারা ভাইয়া সব ভিজিট করতে হবে মাস্ট বি, তাহলে অনেক প্রোডাক্ট পাবেন। যেমন এই যে এই প্রোডাক্টগুলো তো মার্কেটে সেল হয়, দেখেন আপনারা 3000-এর নিচে যারা পরেন তারা জানেন, ওই যে ব্র্যান্ডের নামটা বললাম না, জাস্ট একটু দেখেন, ডক্টর সোলের প্রোডাক্ট থাকে, এইভাবে এইভাবে ভাঁজ করে দেখায়, সেম প্রোডাক্টটাই মোচড়ানো প্রোডাক্টটা অনেকে মোচড়ায় মোচড়ায় এই যে এইভাবে দেখায়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোচড়ানো প্রোডাক্ট বলে। হ্যাঁ হ্যাঁ,
সেম প্রোডাক্টটা আপনারা 3000 3500 টাকা নেয়, বাট আমাদের থেকে 2000 দিছিলাম প্রাইস, বাট আরো 200 কম দিলাম, 1800 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 1800 টাকা। ভাই আমি নিজেই ভিডিও করি ভাই, 3500 টাকা প্রাইস দেয়।
এর থেকে রিজনেবল প্রাইসে আমার মনে হয় না আর কেউ দিবে এবং আর কোথাও পাবেন। আপনারা সব ভিজিট করবেন, মানে হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ, এইটা হলো কথা।
এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, সোজা কথা। আমি অনেক শপে ভিডিও করি,
আপনারা সব ভিজিট করেন, বাট এই প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন না, এটা হলো কথা। এবং ওনাদের যেই প্রোডাক্টের যে গ্যারান্টিটা থাকে আমাদের থেকেও থাকবে। ধরেন 3 বছর পড়তেছেন, সাপোজ 3 বছরের গ্যারান্টিতে আমাদের থেকেও 3 বছর নেবেন, সমস্যা নাই, এটা হলো কথা।
সেম গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা
মানে সিমিলার প্রোডাক্ট, আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নাই। এই যে আরো কিছু ডিজাইন, ভাই কাট সাইজের প্রোডাক্টগুলো এই পাশে আছে আমাদের, যেমন এই যে এই প্রোডাক্টগুলো দেখেন,
আচ্ছা, তো কাট সাইজের প্রোডাক্টগুলো একটু দেখা দেন। আচ্ছা, টার্সেল কত দিবেন ভাইয়া?
টার্সেলগুলা, ডার্কের গুলা, এগুলা আমাদের 1500 করে ডিসকাউন্টে চলতেছে।
আচ্ছা
যেমন এটা 1000 টাকা চলতেছে, দেন এটা 1000 চলতেছে।
আচ্ছা,
দেখেন আমি জাস্ট ডাবল মঙ্ক 1000 টাকা, হ্যাঁ ডাবল মঙ্ক 1000 টাকায় নিতে পারবেন।
এটা কিন্তু 1500 টাকা ছিল, আমি ভিডিও করছি। আচ্ছা
এই যে একটা 1000 টাকা নিতে পারবেন। যেমন এই পাশে ভাই হাফ শু গুলা দেখায়, হাফ শু দেখাইলে বুঝতে পারবে যে কাস্টমাররা যে প্রাইস কি দিতেছি।
আচ্ছা আচ্ছা, এই সোলের অস্থির সোল।
সোলটা দেখেন, প্রোডাক্টটা দেখেন, 800 টাকা। এটা কিন্তু 1500 টাকা ছিল, মানে 1500 টাকাটা 800।
অনলি
আবার এই যে যেমন 1400 টাকারটাও 800 টাকা। মানে এই পাশটায় আপনাদের মোটামুটি কাট সাইজ গুলাই রাখা আছে।
আচ্ছা,
দেখেন শুধু একটা প্রোডাক্ট এই যে 900 টাকা রাখা হয়েছে, 100 টাকা একটু, হ্যাঁ এটা 900, শুধু 100 টাকা বেশি এটাতে।
অনলি 900। আচ্ছা,
বাকি যা আছে হাফশু, আইসাই বলবেন যে ভাই কাট সাইজের সেলফটা কই, এইখান থেকে সব 800 টাকা করে।
যা আছে সব 800। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জুতা, মাত্র
এগুলার সবগুলারই মোটামুটি হাফশু আছে সবগুলারই, যেমন এই ডিজাইনটার আছে, এইটার আছে হাফশু, এই হাফশু যা আছে সব 800 করে নিতে পারবেন।
800 করে দিয়ে দিবেন। আচ্ছা
যেমন এই পাশে ভাইয়া এগুলার মধ্যে এই যে অনেকগুলা ডিজাইন আছে, কালার আছে আপনাদের। তারপরে হচ্ছে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু এই যে ব্রাশ অফ সোলের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই পাশে যেমন এই প্রোডাক্টটা আপনারা 800 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, আর এগুলোর ফুলগুলো থাকবে 1000 করে।
ভাইয়া ফুলগুলো 1000 করে, শুধুমাত্র এই যে ডার্ক রিভেঞ্জের যে প্রোডাক্টগুলো এগুলো 1500 টাকা করে নিতে পারবেন হাফশু।
আচ্ছা
এছাড়া আমাদের যেমন ঈদের স্টক আসতেছে, যেমন এই যে এটার ঈদের স্টক আসছে, এটা আপনারা 2100 টাকায় নিতে পারবেন, অল সাইজ অ্যাভেলেবেল, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা।
আচ্ছা, এটার সোলটা একটু দেখা দেন, খুব সুন্দর সোল।
এটার সোলটা এই যে দেখেন, এবং এই যে ভিতরে এই নাটটা দেখেন, ডার্ক রিভেঞ্জ, এটা জানেন সবাই, এটার প্রোডাক্ট আমাদের কাছে থাকে সবসময়।
ওকে,
এবং এই পাশে কিছু কাট সাইজের আরো কিছু প্রোডাক্ট আছে ভাই, আমি একটু দেখাই।
ডার্ক রিভেঞ্জের প্রোডাক্টগুলো একটু এক্সক্লুসিভ হয়। হ্যাঁ,
হ্যাঁ একটু এক্সক্লুসিভ থাকে, প্লাস আমাদের সবসময়ই থাকে ডার্ক রিভেঞ্জের প্রোডাক্ট, শুধুমাত্র রমাদানের মধ্যে আসে আমাদের।
আচ্ছা আচ্ছা
কোরবানিতে হয়তো এই যে এই টাইপের কিছু প্রোডাক্ট আসবে, এটা আবার হয়তো রিস্টক হবে প্রোডাক্ট, আরো কিছু নতুন কালেকশন আসবে। যেমন এক্সপোর্টের এই যে প্রোডাক্টগুলো দেখাই,
আচ্ছা, এক্সপোর্টের
এটা একটু দেখাই আপনাদের, না দেখাইলে বুঝবেন না।
এই যে ব্র্যান্ডটা দেখেন।
এটা এক্সপোর্ট ইয়ারই প্রোডাক্টই, বাট হচ্ছে লিমিটেড এডিশন। অনেকে বলবেন যে ভাই এটা কেমনে এক্সপোর্ট হয়, লিমিটেড এডিশন প্রোডাক্ট একটু দেখেন, এটা আমাদের থেকে হ্যাঁ 2100 টাকায়, 2100 টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা, লিমিটেড এডিশনের। আচ্ছা, এটা আপনার কাছে চলে আসছে, ব্র্যান্ডের নাম আমরা মেনশন করলাম না, আপনারা দেখে নেন।
দেন হচ্ছে এই যে একটা প্রোডাক্ট দেখেন, 2100 টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা মনে করেন একটু সব ভিজিট করা লাগবে, কথা হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট তো সবগুলো সাইজ থাকে না, যারা এক্সপোর্ট কিনেন তারা জানেন। এই যে এইগুলা, এটা 1500 টাকায় পাবেন। দেখেন যেমন এই যে এক্সপোর্টের যারা হচ্ছে ইয়া চান, টার্সেল চান, এটা কিন্তু 100 এক্সপোর্টের প্রোডাক্ট।
ওকে, টার্সেল।
দেখেন এই যে ব্ল্যাকের জন্য হয়তো নামটা বোঝা যাচ্ছে না, বাট এটা 2150 টাকা নিতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা
এছাড়া ভাইয়া এই পাশে আরেকটা অফার আছে, আজকে শুধু অফারই দিব আপনাদের।
আচ্ছা,
এই পাশে দেখেন এই যে বেল্ট, অরিজিনাল লেদার প্লাস হচ্ছে এই যে আমি দেখাই এক্সপোর্টও আছে, আবার হচ্ছে
অরিজিনাল লেদারের বেল্ট।
অনেকগুলো এক্সপোর্টের প্রোডাক্টই আছে, এই যে দেখেন মেড ইন বাংলাদেশ, মানে যেগুলো এক্সপোর্ট এগুলো এক্সপোর্টেরই।
একদম অরিজিনাল। আচ্ছা,
এই যে দেখেন, আপনার তাইলে বুঝতে পারবেন যে প্রোডাক্ট উডল্যান্ডের, দেন হচ্ছে যে টমির, অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেকগুলো প্রোডাক্ট আপনারা মানে সব ভিজিট করে নিতে হবে।
উডল্যান্ডের। আচ্ছা, এখন এটার প্রাইস কি দিবেন ভাই?
ভাইয়া যেটাই নেন 500 টাকা করে, শুধুমাত্র যেটা নেন 500 টাকা, শুধুমাত্র এই যে রিপিটেড বেল্টটা বাদে, রিপিটেডটা আমাদের হচ্ছে।
যেইটা নিবে টমি উডল্যান্ড, ওগুলো তো ভাই আমি নিজে যে ভিডিও করি 1000-1200 নিচে না,
হ্যাঁ ভাইয়া চামড়ার ওয়ান পার্টের বেল্ট কেউ 1000-1200 টাকার নিচে দেয় না, বাট আমাদের হচ্ছে দেখা যায় হয়তো ঈদের আগে আরো 2-3 বার প্রোডাক্ট আনা লাগবে এরকম, মানে আমরা একটা দুইটা সেল করি না, হয়তো দিনে রানিং এর উপরে সেল থাকে আমাদের, এই কারণে রিজনেবল দেওয়া।
ডাবল পার্টের লেদার। আচ্ছা আচ্ছা,
এর পাশে আমাদের হচ্ছে এই যে যেমন 1000 করে পাবেন, 1000 করে পাবেন।
1000।
অল্প কিছু প্রোডাক্ট আছে হয়তো, এগুলো গত ঈদের প্রোডাক্ট, বাট নতুন স্টক আসবে তখন হয়তো প্রাইসের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে কতটুকু। আমাদের রেগুলার 1400 টাকা ছিল, নতুন যদি রিস্টক হয় সেক্ষেত্রে 1400 হবে, বাট কাট সাইজগুলো 1000 টাকা নিয়ে যাবেন।
ওকে,
এবং আরও দুই একটা প্রোডাক্ট দেখাই, নাইলে তো ভাইয়া এই যে যেগুলো আমরা 900 করে দিলাম দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু ভাই বের করি ভাই প্রোডাক্ট একটু দেখাই।
মানে একদম ইনটেক। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই যে দেখেন কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ অনলি 900।
মানে মার্কেট থেকে ভাইয়া আপনারা যারা ধরেন সাপোজ কমই ধরলাম 2000 টাকায় কিনেন, যারা সাপোজ ধরেন আপনি 2000 টাকায় কিনেন, মানে 2000-এর বেশি বেচে, আমি কমই ধরলাম 2000-ই ধরলাম, সেক্ষেত্রে আপনারা 50%-এরও বেশি ডিসকাউন্ট পাচ্ছেন।
এগুলো ভাই রাফ এন্ড টাফ ইউজ করতে হবে। মাত্র 900 টাকা,
এবং কেউ বলতে পারবেন না যে টেম্পার ইস্যু আছে, কোয়ালিটি ইস্যু আছে, কোনোটা সমস্যা নাই।
আপনি তো গ্যারেন্টি দিচ্ছেন।
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে বাট রিসিট রাখা লাগবে, কিন্তু আমার রিসিট হারাইলে কিন্তু আমি এক্সচেঞ্জ দিতে পারবো না।
আচ্ছা
তো মোটামুটি আজকে এই কালেকশনে ছিল। এরপর আমাদের ওয়ালেট আছে, আপনারা যারা একটু পোর্স বা হচ্ছে একটু কোয়ালিটির মধ্যে ওয়ালেট চান, একটু হাই রেঞ্জের মধ্যে, তারা ওয়ালেটটা নিতে পারবেন, অনেক ভালো ভালো ওয়ালেট।
আচ্ছা, আমার আরেকটা কোশ্চেন অ্যাড করতে চাই, সেটা হচ্ছে বুট কি লেডিস বুট নাই আপনাদের কাছে?
জি ভাইয়া লেডিস বুটটা থাকে, বাট সামারের মধ্যে লেডিস বুটটা একটু কম চলে, তো লেডিস বুট চলে আসবে, তাও ঈদের আগে যদি কাস্টমাররা চায় ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা, আরেকটা জিনিস, এই যে এইখানে আমি অনেক বুট দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কাউবয় বুট?
জি ভাই এগুলা হচ্ছে আমাদের কাউবয় বুট। হ্যাঁ ভাই আমি পার্সোনালি ইউজ করি, অনেকে মনে করতে পারেন এটা হচ্ছে ইউজড, বাট এটা কিন্তু ওয়েল বার্ন লেদারের। ওয়েল বার্ন আপনারা অনেকেই চিনেন, এটা কালারটাই এমন, ওয়েল বার্নের কালারটা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার কালারটাই এমন, অরিজিনাল এক্সপোর্টের না
আমি দেখাই, এই যে যেমন দেখেন, এই যে ট্যাগ, না না ট্যাগ, বারকোড, স্ক্যানার ফুল দেওয়া।
ভাই? এগুলো তো বিশাল বিশাল সাইজ।
এর এই যে দেখেন, এটা লুকটাই এরকম, এটা লুকটাই এরকম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে দেখেন, এইগুলার প্রত্যেকটা প্রোডাক্টের লুকটাই এরকম ভাই।
এগুলো কি ভাই বড় বড় সাইজ আছে না?
এগুলা ওভার সাইজও আছে আপনার 46, 47, 48, 49 পর্যন্ত প্রোডাক্ট আছে আমাদের।
ওরে বাবা,
ওভার সাইজগুলো আছে, আর ছোট ছোট হয়তো দুই একটা প্রোডাক্ট আছে। এগুলো আমাদের 3500 টাকা করে রানিং প্রাইস চলতেছে, মানে আজীবন গ্যারান্টি।
3500 টাকা।
আপনার মানে এটা আপনারা নিজেরা হাতে ধরলেই বুঝতে পারবেন যে কতটুকু গ্যারান্টি হবে প্রোডাক্টটা।
এইটা পড়লে ভাই এটা হিউজ,
এবং এইটা ওয়েল রেজিস্টার্ড, আপনার মনে কোনো কিছুতেই স্লিপ কাটবে না প্রোডাক্ট, যত কিছু যা হয়ে যাক স্লিপ কাটবে না।
অনেক হেভি, এটা পুরোটাই লেদারের।
এবং অনেকগুলাতে হ্যাঁ, এবং এইগুলাতে ভাই সেফটি দেওয়া, আপনার প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন সেফটি দেওয়া, এগুলো আপনার ভাঁজ পড়বে না, প্রোডাক্ট রিক্সা টিক্সা কিছু হবে না, কিছু হবে না, এগুলাতে সেফটি দেওয়া ফুল।
আমার তো মনে হয় এটার উপর দিয়ে রিক্সা টিক্সা চলে গেলাম কিছুই হবে না।
এবং এগুলাতে আপনারা আমি ওই যে বললাম সারা জীবন আপনার গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এই যে আরেকটা দেখাই,
আচ্ছা,
জাস্ট আমি এই যে ব্র্যান্ডটা বলতে চাই না, দেখেন এই যে
একদম অরিজিনাল এক্সপোর্ট।
সিমিলার প্রোডাক্ট আপনারা দেখবেন, যেটা আমি বলবো যে ওকে আছে ওটা ওকেই, মানে ট্রাস্ট করে নিতে হবে, প্রোডাক্ট কিন্তু ট্রাস্টের বিষয়।
হ্যাঁ,
আর যেগুলো দেখবেন যে আমি বলেই দিব যে ভাই এগুলাতে এটা আছে, এটাতে বক্স নাই, এটা আমাদের প্রোডাক্ট, এটা আমরা বলেই দিই।
ওকে,
তো মোটামুটি ভাই আজকে এই পর্যন্তই ছিল।
সব লোকেশনটা বলে দেন ভাইয়া।
ভাই আমাদের সব লোকেশনটা Uttara sector 9, road 3F, house number 25, অথবা 9 নম্বর সেক্টরের ওয়াসার উত্তর পাশে আমাদের শুজ মাস্টার।